আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। তো অনেক দিন যাবত তো ইউটিউবে ভিডিও দিতেছি, কিন্তু তারপরে কোনো সফলতা লাভ করতে পারি নাই। হয়তো প্রচেষ্টায় আছি, সাকসেস একদিন হয়তো হবো কি জানি। আর সাকসেস হবো বলে আশা রাখলে হবে না, ভিডিও ডালতে হবে। কিন্তু আমি অল্প ব্যস্ততা থেকেও মাঝে সাঝে রিলস ভিডিও বানাই আর কি। একদিন নিয়মিত খুব ভিডিও ছাড়লাম, তারপরে মানে রিলস ভিডিও বানাই দুই হাজারের মতো যায়, তারপরে ভিডিও থাইমা থাকে, আর কোনো ভিডিও একবারে না, কোনো ভিউজ একবারে না। তো দুই হাজার তিন হাজার পর্যন্ত যায় থাইমা থাকে আর কি, তার উপরে কোনো ভিউজ হয় না আমার। তো আজকে হঠাৎ করে লাইভে আসলাম ইউটিউব থেকে, দেখলাম যে ইউটিউবে লাইভে যাওয়া যায় নাকি, যার জন্যে। তো সাবস্ক্রাইবারও বেশি নাই আমার, ওয়ান পয়েন্ট এক হাজার একশো কতটা সাবস্ক্রাইব জানি সাবস্ক্রাইবার জানি আছে। তো আমার ওয়াচ টাইমও পুরো হয় নাই, যার জন্য আমার চ্যানেলটা মনিটাইজ হইতেছে না। তো দয়া করে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন। আর আশা করছি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দিব বলে আশা রাখছি। মানে সাপোর্টের উপরে নির্ভর করে আমার মানে মনে মন ভেঙে যায় কোনো কোনো সময়। যতটুকু সাপোর্ট পাই ভালোই, কিন্তু কথা হচ্ছে যে ভিডিও রিচই নাই রে, রিচ নিয়ে ভিডিও থাইমা জায়গা, বুঝছেন, কষ্ট হয়। কেটা বানিয়ে আইসাও কমেন্ট করে যাইও। ইউটিউবে যেহেতু লাইভ আইছি, কমেন্ট না করলে বুঝবার পারম না। মানে ধরেন ফেসবুকের মতো না তো, বলতে নাম আয়া যায় বলে এরকম না। পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও দিন বলে আশা রাখছি। অল্প সাপোর্ট আর অন্য কোনো কিছু নেই।
তোমার মনে আমার না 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 না। বিগ ব্লগস, আমি শফি। আচ্ছা তুমি শফি, কেমন আছো? শফি, মনের দুঃখ কওয়ার কোনো জায়গা নাই, তো আর কি কমু, ভিডিও করি না করি করি মুই নে, কোনো কিছু বুঝবারই পারি না, ভালোই লাগে না। মানুষে দেখি ভিডিও করে ভাইরাল হয়, আর আঙ্গ ভিডিওতে ভিউজ আয় না। কি করি, লাইন গেছে গা, যাই হোক লাইন গেছে গা।